আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে সোনাইচন্ডী হাটে আমরা বেশ কিছু গরু কালেকশন করছি। আর ভিডিও শুরুতেই বলি, ভিডিওটা ইমার্জেন্সি দেওয়ার কারণ হলো আমাদের সিলেটে গাড়ি যাবে, ঠিক আছে? আগামীকাল বৃহস্পতিবার, আগামীকালই চেষ্টা করব গাড়ি ছাড়ার জন্য। যদি আজকে দিনের মধ্যে এই গরুগুলোর মধ্যে কোনো গরু বিক্রি হয় তাহলে পেমেন্টের যে ব্যাপার আছে আগামীকালই পেমেন্ট করতে হবে। এই কারণে আমরা গাড়ি ছাড়বো শুক্রবারে, ঠিক আছে? তো এখানে দর্শক আমরা সুন্দর যে গরুগুলো রয়েছে সেগুলো কালেকশন করতে পারছি। আর আরেকটা গাড়ি যাবে আমাদের হলো কুমিল্লা অঞ্চলে, ঠিক আছে? আর আরেকটা গাড়ি আছে রেডি, সেটা হলো গাজীপুর জয়দেবপুরে। আর আরও একটা গাড়ি রেডি আছে, সেটা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো আপনারা জানেন যে নিয়মিত আমি গরু কালেকশন করে আপনাদের কাছে বিক্রি করে থাকি। তো আগামীকাল হলো বৃহস্পতিবার, পেমেন্ট আগামীকালই করতে পারবেন, এই কারণে মূলত তাড়াতাড়ি ভিডিও করা, ঠিক আছে? তো আমরা প্রথমেই একটি গরু দেখতেছি, এই গরুটা একটু ভালো করে আপনাদের দেখাবো। ভাই একটু এই সাইডে নেন তো, হাঁটা দেখান তো গরুটা, একটা একটা করে নিয়ে যান, তারপরে আবার আমরা ইয়ে করব। এটার বয়স হলো 2 দাঁত, ঠিক আছে? প্রথম বিয়ান দিবে। আর গরুটার একবারে 100 শাহিওয়াল। আর গরুটাতে দর্শক আপনারা দুধ পাবেন মোটামুটি 5 থেকে 7 লিটার এর মধ্যে কিন্তু একবারে দুধ থাকবে, ঠিক আছে? যেটা আপনারা দেখতেছেন সরজমিনে। আর আপনারা জানেন আমরা সবসময় এই ধরনের গরু কিন্তু বিক্রি করে থাকি। তো প্রথম যে গরুটা 1,60,000 টাকা চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট করে গরুটা বিক্রি করা হবে, ঠিক আছে? এদিকে নিয়ে আসেন তো হারুন ভাই, ইয়া ভাই আর একটু নিয়ে আসেন তো, দাম করার সুযোগ আছে, ঠিক আছে? মোবাইলের মাধ্যমে আমরা সরাসরি একবারে ফিক্স যেটা দাম সেটা বলে দিব। একবারে কম রেটে আমরা গরু ছাড়বো, কারণ আমাদের গাড়ি যেহেতু রেডি আছে। সিলেট অঞ্চল থেকে যোগাযোগ করবেন, সিলেট, সুনামগঞ্জ আর হলো আপনার হবিগঞ্জ চুনারুঘাটে গাড়ি যাবে, ঠিক আছে? আর কুমিল্লা 14 গ্রাম। এরপরে পটুয়াখালীতে আছে, গাজীপুর জয়দেবপুরে আছে। তো 1 নম্বর গরু দেখানো শেষ হলো। 2 নম্বরটা নিয়ে আসেন তো হারুন ভাই। বয়স কি হারুন ভাই এটা?
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স, একবারে শাহিওয়াল 100%। তলাবাট কিন্তু মার্শাল্লাহ যা দেখছেন অনেক সুন্দর। 5-6 লিটার করে এটার থেকেও কিন্তু আপনারা দুধ পাবেন। এগুলো যখন রেডি হবে তখন কিন্তু আমরা বিক্রি করার চেষ্টা করব। তো আমাদের গাড়ি যেহেতু যাচ্ছে এই কারণে মূলত আজকেই ভিডিও করা হাটেই, ঠিক আছে? বয়স কি বললেন? 4 দাঁত, দ্বিতীয় বিয়ানের। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গরু দুইবারে 10 লিটার দুধের আশা করা যায়, ঠিক আছে? দেখেন গরুটা তলাবাট কিন্তু অনেক সুন্দর। একটু ঘুরান হারুন ভাই, গরুটা ঘুরালেন। গরুটার দাম হলো 1,45,000 দর্শক। 2 নম্বরে যে গরুটা 1,45,000, যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গরু দেখবেন দর্শক, আমরা হারুন ভাই একটু নিয়ে আসেন, এটা নিয়ে আসেন।
যান, এটা ধরেন। দর্শক, ৩ নম্বরে একটি গরু দেখতেছেন, যেটা জিরো বয়সের বৎসর বিয়ানি গরু, এখনও কিন্তু দাঁতে আসে নাই, প্রথম বাচ্চা দিবে, ঠিক আছে, প্রথম বাচ্চা দিবে। এটা তলাবাট দেখতে পাচ্ছেন, তলাবাট আসলে বাটের এক বাট থেকে আরেক বাটের দূরত্ব কিন্তু অনেকটা দূরে। আর এই গরুটা কিন্তু মাশাআল্লাহ তলা ছাড়বে অনেক ভালো। তো সময় আছে এটার বাচ্চা দেওয়ার জন্য সময় আছে মোটামুটি ২০ থেকে ২৫ দিন সময় কিন্তু এটা আছে, ঠিক আছে। শাহিওয়াল জাত, একটু ঘুরে আলিয়ে আসেন, আর সামনে নিয়ে যায়, একটু ঘুরে আলিয়ে আসেন সামনে। আর আগের যেই দুইটা দেখছেন ওইগুলোর মোটামুটি ১৫-২০ দিন করে সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন হারুন ভাই। শাহিওয়াল এখনও দাঁতে নাই, জিরো বয়স, লং টাইম রাখতে পারবেন খামারে। যদি গরুটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দাম হলো ১,৪০,০০০ দর্শক, এটা চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট করার অপশান রয়েছে দর্শক। ১,৪০,০০০ দাম করার সুযোগ আছে। রাখেন হারুন ভাই, ইয়ে বান্ধা রাখেন। ৩ নাম্বার গরু দেখলেন দর্শক, জিরো বয়সে বৎসর বিয়ানি গরু। তারপর ৪ নাম্বারে একটি বকনা গরু, যেটা মূলত হিটে আছে এখন, ঠিক আছে। আমি কিনছি দেখেই, হিট আছে দেখেই কিনছি, অনেক বড় বডি। এটা কিন্তু হাইট আপনার মোটামুটি ৫০-৫১ কিন্তু হাইট আছে, ৫০-৫১ ইঞ্চি। গির জাত, পেটের নিচে সাদা আছে, গির একটি বকনা, সুন্দর কোয়ালিটির, যদি পছন্দ করেন নিতে পারবেন দর্শক। হালকা কিছু ডিসকাউন্ট করার সুযোগ আছে। দাম হলো ১,২৫,০০০, ১,২৫,০০০ দাম। দেখেন ফিগারটা দেখেন, একবারে খামারের সৌন্দর্য বাড়াবে কিন্তু এইটা। গির হিট আছে, বকনাটা কিন্তু হিটে আছে। আর আজকে আমি নিয়ে যাওয়ার পরে রাত্রে কিন্তু এটাকে সিমেন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। গিরের সিমেন্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে আমাদের এখানে, গিরের সিমেন্টটা আমরা দিয়ে দিব। দাম হলো ১,২৫,০০০, হালকা কিছু ডিসকাউন্ট করে দিব। ডিসকাউন্ট বলতে কেমন, এইটা গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট, বাস এতটুক। গাজীপুর এবং কুমিল্লা, পটুয়াখালী, তারপরে আপনার ইয়েতে। তো আজকের ভিডিওতে দর্শক আমরা ৪টি গরু দেখালাম, ৩টা হলো প্রেগনেন্ট, যেগুলোর মূলত ওই দুইটা মোটামুটি ১৫-২০ দিন করে সময়, আর এইটা একটু বেশি নেবে ওইটার থেকে ৫-৭ দিন ১০ দিন হয়তো বেশি নেবে এইটা, ঠিক আছে, বাচ্চা দেওয়ার জন্য। এটা বয়স হলো ০, আর তারপরে ১ নাম্বার যেটা, এটার বয়স হলো ২ দাঁত, আর ৪ নাম্বার যেটা ওইটার বয়স হলো ৪ দাঁত। গরু কি এখন নিয়ে যাবেন হারুন ভাই? একবার নিয়ে যায়? হ্যাঁ, আচ্ছা, দেখেন এখানে কিন্তু প্রচুর গরু কেনাকাটা বা ইয়ে হয়েছে, আমরা দেখলাম। তো হাট থেকেই ভিডিও দেওয়ার কারণ হলো আমাদের গাড়ি যাচ্ছেই যেহেতু, এই জন্য ভিডিও দেওয়া। সবগুলোরই একটু ইয়ে রাখে দিই ডিটেলস। মাশাল্লাহ, বকনাটার ফিগার কিন্তু একবারে সেই।
হ্যাঁ, বান্ধা রাখেন, আরো দুই একটা দেখি হারুন ভাই। না, আপনি নিয়ে চলে যান। আচ্ছা যান, নিয়ে যান, হাঁটা নিয়ে যান। এগুলোটা হাঁটান তো। চলেন, সবগুলো নিয়ে চলেন, সবগুলো নিয়ে চলেন, সবগুলো নিয়ে চলেন। হ্যাঁ, সবগুলো নিয়ে চলেন। এটা কিন্তু তলার গেটআপ একবারে সেরকম আসবে যখন রেডি হবে এটা। হ্যাঁ, ছাতা ছাতা আমার দুলাল ইয়াগুলো লিস তো ভাই। এক নাম্বার এইটা, আগেরটা গেছে, ওইটা হলো 2 নাম্বার গরু, এটা হলো 3 নাম্বার, আর বকনাটা হলো 4 নাম্বারে। এই হারুন ভাই, ওখানে টাকা দিয়ে দিয়েন ইয়ার।
ওই তো তাহলে ওই বিয়াখানা ফোন দিয়ে গরু বাড়ি করবে।
নিয়ে যাবে বাড়ি?
হ্যাঁ, এখন চলে যাবে।
যান যান, নিয়ে যান, নিয়ে যান, আগে নিয়ে যান।
ওখানে বলি আমি ভরসা বললি বাড়ি বার করবো। গাড়ি আর ফোন দিছেন?
না না, ফোন দেওয়া হয়নি।
ফোন দাও।
দেন তো, আপনি ফোন করেন।
আমার কাছে নাম্বার না, মোবাইল তো নাই।
চারটা, চারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই আমার। নিয়ে যান হারুন ভাই।
ও ব্যাগ ডালে না হাতে রে, যেখানে মুছে লিয়ে আয়, খেলাই লিয়ে গাই লিয়ে আয়। হ্যাঁ, গরু বার করতে হবে।
গরম হয়ে আছে ওটা, হিটে আছে এই জন্যে
হ্যাঁ,
নিয়ে যে সিম দিয়ে দেওয়া লাগবে।
বার করেছেন? ওর কি আছে তাহলে গরু বার করতে হবে। ওর কি আছে? হ্যাঁ, না, ওই যে বিয়ের বার করেছে তো তাই।
পুরা হিট আছে পুরা। দেখো গাভিন গরুর উপরে চড়ে না যান।
আচ্ছা আসো, বাইরে চলে আসো।
তো দর্শক, বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
যাবেন না?